এই কারটার কথা বলছিলাম, লাল কালার কার হবে। চাকাগুলো দেখে I am তো অবাক গাইস। তো এই গাড়ি আগে দেন না ভাই, মুই দেখা দেখি নেই। তো what's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে আবার চলে আসলাম কাজে সকাল সকাল। সকাল বাজে এখন 7টা। কালকে সারা রাত ঘুমাইনি, কেন ঘুম আসে না কেন? আমি অনেক চেষ্টা করি ঘুমার জন্য, কিন্তু ঘুম আসে না। কি কারণে আসে না আমি নিজে বুঝতে পারি না। তো আজকে যার জন্য সকাল সকাল, কালকে সারা রাত তো ঘুমাইনি, তো 6টার দিকে মানে ঘুম থেকে উঠলাম। উঠার পর চাটা খেলাম, চাটা খাওয়ার পর ভাবলাম যে আজকে ঘুমাবো না। তো রাত্রেবেলা আর কি 10টা বা 11টার দিকে ঘুমাবো, তাই সকালবেলা টাইম টু টাইম উঠতে পারবো, তাই ঘুমটা আর কি মেকআপ হবে। না হলে আমার ঘুম কখনো মেকআপ হয় না। দুবাই যখন থেকে আসছি আমি বিশ্বাস করুন, কখনো আমি রাত বা 10টা বা 12টা 1টার দিকে কখনো আমি ঘুমাইতে পারিনি, রাত 4টা ছাড়া। কি যে হয়ে গেছে আমি বুঝতে পারি না। তো আজকে আমি কি কি করব, কোথায় কোথায় খাবার নিয়ে যাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে গাইস।
গাইস যে গরম পড়তেছে না, খাতারনাক গরম। জানো আবার গেঞ্জি একটা শার্ট পরছি আবার আমি, তো কোনো কোনো ব্যাপার না, শার্টটা খুলে আর কি রান্না করে সব কিছু করবো। আর যখন বাইরে যাব তখন আর কি শার্টটা পরে যাবো। প্রচুর গরম করতেছে গাইস, মানে সকাল 7টা বাজে, তারপর সূর্য উঠে এত, তার 6টার দিকে সূর্য উঠে আর কি এইখানটায়। আমি যে এত সকাল সকাল আসলাম, এরা কি ঘুম থেকে উঠছে? মনে হয় তো কেউ উঠেই নেই। কেউ তো ঘুম থেকে উঠে নেই গাইস। আমি দেখি চাটা কিছু আছে নাকি বানা। এগুলো তো কালকার সবজি। চা বানাইতে হবে গাইস, খিদে লাগছে। লাইট কই? কেউ উঠে না গাইস ঘুম থেকে। হ্যাঁ, বসে বসে ওয়াইফাই টিপি আর কি, ফ্রি ওয়াইফাই। তো গাইস গ্যাস তো অন করতে আমি পারি না, এখানে ভুলে গেছি। তো একটা বন্ধুকে ডাকলাম, ও মানে স্নান করতে উঠছে সকাল সকাল। তো ওকে বললাম যে গ্যাসটা একটু অন করে দে, আমি চা বানাবো, খিদা লাগছে গাইস, আমি খাইনি এখনো। তোমাদেরকে মিথ্যে কথা বলছিলাম যে খাইছি, আমি এখনো খাইনি। তো কতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লাল চা বানাবো। দুধ তো আছে, মানে দুধ আছে এখানটায়, হালকা দুধ আছে, চলবে এইটা আর কি, এইটা দিয়ে আমার একাই হয়ে যাবে। তো চাটা বানাই, চাটা খাওয়ার পর তারপর দেখা যাবে কি করি না করি। গাইস আমি চা বানালাম, আর দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এই কাপের মধ্যে চা বানাইলাম, আর ঠিক আছে। দাঁড়াও টিভিটা বন্ধ করি আগে। ইন্ডিয়া জিতছে না, পুরো ইনস্টাগ্রাম কাঁপতেছে। চা বানাইলাম, তার দুধ তো নয়, হালকা একটু দুধ ছিল ওগুলো দিলাম। তাই ভাবছিলাম এগুলো মনে হয় চিনি, বুঝলা, মানে এত সরু চিনি তো হয় না, এগুলো গ্লুকোজ না বলে কি এগুলো, আমি এগুলো দিছি ঢাইলা চায়ের মধ্যে। আর চা দেখছি মিষ্টি টিষ্টি কিছু হয়নি, চিনি আছে না, এগুলো চিনি মনে হয়, আমি চেক করলাম চিনি মতো লাগতেছে, মিষ্টি করতেছে, কিন্তু চিনি না। কোনো প্রবলেম নেই, খেতে হবে গাইস। গাইস দেখো ইনস্টাগ্রামে প্রচুর ভাইরাল গাইস, ইন্ডিয়া জিতছে না আমাদের, ইন্ডিয়া জিতিছে না, শুধু ইন্ডিয়া, শুধু ইন্ডিয়া, শুধু ইন্ডিয়া। হ্যাঁ, নাম কামাই দিছে আমাদের ইন্ডিয়া।
গাইস, রুম থেকে বাইরে হয়ে আসলাম। বাইরে যাওয়ার যে রুমে তো এসি চলতেছে, মানে খুব ভালো লাগলো। এখন বাইরে আসলাম মানে ডাল নিতে, 1 কিলো 20 টাকার, 20 টাকা দিছে না 10 টাকা রে, 10 টাকা। তো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, মানে সকাল সকাল এগুলো জিনিস দেখলে মনটা শান্তি হয়ে যায় জানো না, এত ভালো লাগে না, মনে হয় ড্রিম না গাইস। এই দেখো, <laughs> নাইস কার গাইস, এগুলো সাউন্ড যে মারাত্মক সাউন্ড জানো এগুলো কারের, সানরুফও আছে আবার কার যে এগুলো সামনে। এই দুবাইতে যত কার দেখবা, হ্যাঁ, সামনেরটা দেখবা শুধু, সামনে কত নিচে একদম, সামনের ডিজাইনটা একদম আলাদা রকম গাইস, খুব ভালো লাগে সামনের ডিজাইনটা দেখলে। আর রোদও যাবে আজ আর পড়েছে মাথা নষ্ট। তো রাস্তা পার হচ্ছি, তো আর একটা কার দেখতে পেলাম, ওই কারটা দেখা যাচ্ছে, ওই কারের থেকে কিন্তু না সরি, এই কারের থেকে কিন্তু ওই কারটা অনেক ভালো গাইস, অনেক বেটার। সিঙ্গেল যে কখন দেয় রোদ করে গায়ে ভালো লাগে না, এই রাস্তার সাইডে দাঁড়ায় থাকতে না বোর লাগে, রোদের মধ্যে বল কোমরে হাত দিয়ে দাঁড়ায় থাকো। সিঙ্গেল পরে এই কারটা খুব ভালো লাগে কিন্তু গাইস। সাইলেন্সার মানে আওয়াজটা শুনি, আওয়াজটা কিন্তু মারাত্মক আওয়াজ গাই এগুলো গাই। দেখো তোমাকে বললাম সামনেরটা দেখো, মানে সামনেরটা কিন্তু খুব ভালো লাগে, দেখার মতো সামনেরটা লাগে। আরও আছে আবার পার্কিং, যেখানে গাড়ির পার্কিং আছে ওইখানটা যাবো, ওইখানটা তোমাদের দেখাবো আমি যে ওইখানটা কত মানে কত সুন্দর সুন্দর কার আছে। যত সুন্দর সুন্দর কার আসবে গাইজ, আমি সব কিছু কার তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো গাইজ দোকানে গেলাম ডাল কিনতে, কিন্তু ওই মালিক আমাকে দিয়েছে সিরা নোট, ও মনে হয় জানে না সিরা নোট, আমিও জানি না। তো দোকানে যা ডাল নিয়েছিলাম, তো বলছে এই নোটটা চলবে না, হালকা সিরা গাইজ, তারা নোটটা দেখাই তোমাদেরকে, ওই গেল হালকা সিরা কিন্তু, হ্যাঁ এই দেখো হালকা সিরা, এটাকে চলবে না বলতেছে। তো যে রোদ পড়তেছে গাইজ, রোদ দেখে ভয় লাগতেছে আমার, দেখো কি খাতারনাক রোদ, মনে হয় আমি স্নান করছি এরকম আমার পরিস্থিতি হয়ে গেছে, মনে হয় স্নান করছি আমি এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো একটা কার আসলো, একটা না দুইটা কার আসছে, খুব সুন্দর কার। তো কার দুটো তোমাদেরকে দেখাই চলো। রোদ হলে কি হবে গাইজ, ভিডিও তো বানাতে হবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে গাইজ, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আমি। তো চলো কার দুটো আগে তোমাদেরকে দেখাই। মা একদম তো বা কি রোদ ভাই, বাপরে বাপ, 50 ডিগ্রি রোদ গাইজ, মানে স্নান করছি আমি বাবা, তো শার্ট পরে কি অবস্থা যে হবে আমার। তো চলো দেখাই আগে তোমাদেরকে কারটা আমি। এই যে কারটা দেখো গাইস, 392, ওয়াও কার দেখছো, awesome, so beautiful, so elegant, লেকিন কি যে বলে গাইস আল্লাহ পাকে ভালো করে জানে। কার দেখছো, ও বাবা কার কি, আর একটা কার আছে ওই সাইডে, ওইটাও তোমাদেরকে দেখাবো। কারটা যে লাগে না গাইস, লম্বা যেরকম, মালিক যে কি এগুলো কারের, কত সুন্দর কার। সামনেরটা যে এত ভালো লাগে না দেখতে না এগুলো কার, সেই ভালো লাগে সামনেরটা দেখলে। উফ, মনে হয় চড়তে ইচ্ছে করতেছে এগুলো কারের মধ্যে, চড়ে চালাই।
শালা কি করবো গাইস, কপাল। তো এই যে একটা কার, হ্যাঁ, ওই কারটা এই কারটা কিন্তু কালার সেম, হ্যাঁ, কিন্তু আলাদা মডেল। চাকাগুলো দেখো একদম কত সেপটা গাইস, মারাত্মক। কারটা ক্লিন করে, আমাকে যদি বলে যে ক্লিন করে দে তোকে ঘুরাবো, আমি রাজি হয়ে যাবো গাইস। বিদ্যা মারাত্মক কার, কি নোংরা হয়ে গেছে শালা, এত সুন্দর কার। তাই তার পিছনে আরেকটা কার দেখো, আর এটা দেখো GMC। আরেকটা কার দেখলাম আমি কোথায় জানো, তারা ওইটা, এই কারটা কিন্তু মারাত্মক লম্বা, টায়ারগুলো দেখছো, সেই লম্বা কিন্তু এই কারটা। হ্যাঁ, তা আরেকটা কার যে কই দেখলাম আমি, যত কার এদিকে বল কোথায় যে দেখলাম, রোদও করতেছে। ওই কারটা দেখাই দাঁড়াও তোমাদেরকে আমি, আর একটা কার দেখতে পেলাম তো আমি, রোজ আছে এইখানে, মানে অনেক ধরনের কার আসে গাইস, আমি দেখাবো তোমাদের সব ধরনের কার তোমাদেরকে দেখাবো। তো এই কারটা দেখাই আগে তোমাদেরকে, তারপর আরেকটা কার আছে ওইটাও দেখাবো। এই কারটা দেখো, আজকে শুধু কারের ভিডিও বেশি করে বানাবো। এই কারটা দেখো, লম্বা কিন্তু গাইস, পছন্দের মতো কার, মানে দেখার মতো গাইস, মানে এত ভালো লাগে না দেখতে। হ্যাঁ, ওয়াও, মনে হচ্ছে চাকাগুলো কিন্তু বেকপ লাগে এগুলো গাড়ির চাকা। তাই গাইস রোদ করতেছে, তার জন্য বেশিক্ষণ দাঁড়াচ্ছি না, কেননা পিছনটা দেখাই, রোদ করতেছে গাইস প্রচুর, তাই জন্য বেশিক্ষণ দাঁড়া যাবে না এখানটায়। তো আরেকটা কার কই দেখলাম, দাঁড়াও গাইস, হোল্ড ডাউন, ওই সামনে এই যে এই মডেলটা, সাইলেন্সার পাইপ দেখছো, দেখছো দুইটা সাইলেন্সার পাইপ, মনে হয় আগুন বাইর হয় এগুলো সাইলেন্সার পাইপ দিয়ে। নাম্বার প্লেটও অ্যাকচুয়ালি 84 2 এই কারটা কিন্তু খুলে না গায়ে, এই কাঠের মধ্যে কোনো সানরুফ নাই আর কি, ওগুলো কাঠের মধ্যে সানরুফ আছে, এই কাঠের মধ্যে সানরুফ নাই। খুব সুন্দর লাগে গাইস কাঠ দুটো।
তো গাইজ আমরা যখন টিভি দেখি, মানে যখন সিগন্যাল থাকে না তখন কথাগুলো কীরকম কেটে কেটে আসে। আমি ভিডিওটা বানার পর চেক করলাম এরকম সেম টু সেম হচ্ছে, কেননা রোদে আমার মোবাইলটা এত গরম হয়ে গেছে হাত দেওয়া যাচ্ছে না, মানে খাতারনাক গরম। আমি যে ধরতেছি যাও না গাইস, কেন মোবাইলটা কী হলো না হঠাৎ করে কী হয়ে গেল আমি নিজে বুঝতে পারতেছি না, কারণ একটা কথা ঠিক মতো শোনা যাচ্ছে না আমার।
তো গাইস আমি তো খাবার নিয়ে আসছি, হ্যাঁ, কিন্তু এই অফিসে কোনো মানুষ দেখতেছি নাই, কোথা থেকে গেছে। তো খাবার আমি এইখানটায় ঝুলে রাখলাম, এটা প্রুফ আর কি যে খাবার রাখছি আমি, না হলে পরে বলবো যে খাবার দেয়নি কেউ যদি নিয়ে বাইসেস কারণে আর কি। তো কই যে গেছে বাল কাল্লা ঢুকাইতে, একটা মানুষ নয়, 10 জন কাজ করে 10 জনে নাই, গেছে মানে কোথায় কাল্লা ঢুকাইতে, বোকা সুতালা। ঠিক আছে, আবার লেট হয়ে যাচ্ছে, আবার অন্য জায়গায় যেতে হবে। স্যার এইভাবে প্রুফ যে খাবার রাখছি আমি এইখানটায়। তো গাইস আমি খাবার দিতে এসে দেখতেছি আর একটা কার দেখতে পেলাম, এই কারটা সাদা কালার, ও টাইগার আঁকা আছে এবার, SRT কার মারাত্মক কার রে।
তো কাল সকাল থেকে মনে হয় আজকে আমি কার দেখলাম আটটার মতো কার দেখলাম, দামি দামি কার, করোড় দিয়ে টাকা, মানে কোটির উপরে আর কি। এই গাড়ি পার্কিংয়ে যদি যাই আমি, হ্যাঁ, তাহলে আবার ভালো ভালো কার দেখতে পাবো, কিন্তু না, রোদ করতেছে গাইস প্রচুর, অনেক দূর হেঁটে আসলাম আর আমার দ্বারা হচ্ছে না। তো সামনে একটা কার দেখছিলাম আমি, যদি কারটা থাকে তাহলে অবশ্যই দেখাবো আমি। আমাকে ভালো লাগে গাইস, সেই ভালো ওগুলো কার দেখলে আমাকে খুব ভালো লাগে। 14 ফ্লোরে গেলাম গাইস, মানে খাবার দিতে, বিশ্বাস করবো না, একটা তো মেয়ে দেখলাম পাকিস্তানি, বাপ রে বাপ, এত সুন্দর গাইস পাকিস্তানি মেয়ে, বাস্তবে গাইস প্রচুর সুন্দর পাকিস্তানি মেয়ে, খাতারনাক সুন্দর, বোরকা পরা না, ওরে বাপ। ফ্যামিলি, ওইটা কিন্তু ফ্যামিলি রুম, হ্যাঁ। তা আমরা খাবার যে দেই, তাই জন্য আমাদের ঢুকার আর কি পারমিশন আছে, না হলে। এইটাও দেখো, এইটাও পাকিস্তানি। হ্যাঁ, এটা পাকিস্তানি না গো, এটা পাঞ্জাবি হয়তো হবে, পাকিস্তানি তো বোরকা পরে না। খাতারনাক সুন্দর গাইস পাকিস্তানি মেয়েটাকে দেখলাম না, বাপরে বাপ। এই কারটার কথা বলছিলাম, লাল কালার কার হবে, চাকাগুলো দেখে I am তো অবাক গাইস। কোথায় এই গাড়ি আগে দেন না রে ভাই, মুই দেখা দেখি নেই। STR same কার আর কি। Wow, nice car bro. মোবাইলও চার্জ নাই। Nice car bro, কার যে এগুলো কার, কত সুন্দর কার, ভালো করে দেখাই না। দেখছো টায়ারগুলো, টায়ারগুলো দেখো, টায়ারগুলো। দেখে মন জুড়ে যায়।
গাইস, এখন রুমে যাচ্ছি। কার অনেক দেখলাম ভাই, আজকে অনেক কার দেখলাম। সবচেয়ে বেশি ভালো লাগলো কারের মধ্যে না, পাকিস্তানি মেয়েটাকে দেখলাম না, সবচেয়ে বেশি ভালো লাগলো ওটা আর কি। পরীর মতো সুন্দর গাইস, বিশ্বাস করবা না। তো এখন যাচ্ছি রুমে, রেস্ট নিবো, পা প্রচুর ব্যথা করতেছে। কমসে কম 2-2.5 কিলোমিটার হাঁটলাম আর কি, 3 কিলোমিটার ধরলাম, 3 কিলোমিটার 100% হাঁটলাম আর কি, হাওয়া ট্রান্সফার করলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গাইস, এটা নিয়েছিলাম, রোদ করতেছে প্রচুর, বুঝতেছো না?